একজনের সাথে যখন দেখা হবে, স্বাগত জানাবা, সালাম দেওয়া জানাবা, আসসালামু আলাইকুম, গুড মর্নিং এটা না, good evening, good night, tata, bye bye এটা না, এগুলোর কথা বলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার পূর্বে বাবাকে যখন সৃষ্টি করেছেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছিল, আদম, তোমার এবং তোমার সন্তানদের একে অপরের সাথে দেখা হওয়ার পরে যখন তোমরা কথা বিনিময় করবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে বলেছেন যে কথা বলার পূর্বে কি বলতে হবে? সালাম দিতে হবে। আমরা তো আগে দুনিয়ার সব কথা বলা শেষ, বিদায়ের সময় আসসালামু আলাইকুম। অথচ হাদিসের ভিতরে আছে প্রথম কি বলতে হবে? সালাম বলতে হবে। সালাম দিয়ে এরপরে কথা শুরু। তাহলে আমরা গত জুমার আলোচনা থেকে জেনেছি যে সালাম এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্দেশ দিয়েছেন যে তুমি যাও, যে ফেরেশতাদের দলকে সালাম দাও, তার মানে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে পুরা জাতিকে, মানব জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন যে তুমি বাবা, তোমাকে নির্দেশ দিয়ে দিলাম, তোমার সন্তানরা যারা আসবে একে অপরের সাথে সালাম বিনিময় করো, অন্য কোনো কিছু, সালামের মাধ্যমে একে অপরের সাথে পরিচিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, আফশুস সালাম বাইনাকুম। আল্লাহ নবী হাদিসের ভিতরে নির্দেশ, আল্লাহ রাব্বুল আলামিন যেরকম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানানোর পরে নির্দেশ দিলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়াতে আইসা তার উম্মতদেরকে নির্দেশ দিলেন, আফশুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরে কি করবা? একে অপরকে সালাম দিবা। শুধু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দেওয়ার কথা বলছেন এটাই না, রাসূল নিজে কাজে পরিণত করেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ সহজে আগে সালাম দিতে পারত, আল্লাহ নবী আগে সালাম দিয়েছে। এজন্য এই রাসূলের কথা এবং কাজ যেহেতু এক, কথার সাথে যেহেতু কাজের মিল আছে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা আহজাবের 29 নম্বর আয়াতের ভিতরে বলেন, 21 নম্বর আয়াতে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ, তোমাদের জন্য রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে উসওয়াতুন হাসানা। কি? উসওয়াতুন হাসানা, সর্বোত্তম আদর্শ।
সর্বোত্তম আদর্শ কার আদর্শ? বলেন, কার আদর্শ? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো পৃথিবীতে সর্বোত্তম আদর্শ। এজন্যই তো পৃথিবীর 100 মনীষীর নাম যখন ঘোষণা করা হয়, 100 মনীষীর জীবনী যখন সংকলন করা হলো, যারা এটা সংকলন করেছে কোনো মুসলমান করে নাই, ইহুদি খ্রিস্টানরা যখন সংকলন করলো, সর্বপ্রথম সব দিক দিয়ে গুণান্বিত, সবচেয়ে বেশি আদর্শবান যিনি মানুষটা, যে মানুষটা, সেই মানুষটার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম 100 মনীষীর ভিতরে, পৃথিবীর শ্রেষ্ঠ মনীষী যারা 100 মনীষী, এদের ভিতরে সর্বপ্রথম নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা চিন্তা করে দেখেছে, যদি আমরা এটাকে ভুল প্রমাণিত করি, আমরা যদি তার নামটাকে দ্বিতীয়তে নেই, তৃতীয়তে নেই, এরপরে যদি আমরা নিয়ে যাই, আমাদের পরবর্তী জামানার লোকজন আসবে, তারা যখন আবার এগুলো নিয়ে ঘাটাঘাটি করবে, আবার এগুলো নিয়ে রিসার্চ করবে, দেখবে যে না, কোথাও কোনো খুঁত পাওয়া যায় না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা যে 2 নাম্বার, 3 নাম্বার বা 10 নাম্বারে নিয়ে গেছে, এটা তো তারা ভুল করেছে, তাদের এই বইটা টিকবে না, এই বইটাকে বাদ দিতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটাকে আগে এনে আবার নতুন করে বই বানাইতে হবে। এই জন্য তারা চিন্তা করলো যে না, এখানে কোনো কারচুপি করা যাবে না, এখানে আমাদের অমুককে অমুককে তমুককে সামনে নিয়ে আসবো, এটা করার কোনো সুযোগ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, সর্বশ্রেষ্ঠ আদর্শ, উত্তম আদর্শের অধিকারী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার আদর্শ দেখে মানুষ মুসলমান হয়েছে, কালিমা পড়ে ঈমান গ্রহণ করেছে। এত আদর্শবান ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাম আপনি আমি দেই, আমরা মনে করি যে তাকে সালাম দিলাম না, আরেকজন মুসলমানকে সালাম দিলাম না। সালাম একটা, একজন মুসলমান আরেকজন মুসলমানকে যে সালাম দেয়, এটা তার উপরে এহসান করতেছেন এরকম না। হাদিসের মাধ্যমে বোঝা যায় যে একজন মুসলমান আরেকজন মুসলমানকে যে সালাম দিবে, যাকে সালাম দেওয়া হলো, এটা হলো তার অধিকার। আপনাকে আমি সালাম দিলাম, আপনার অধিকার হলো আমার কাছ থেকে সালাম পাওয়া, আমিও অধিকার হলাম আপনার কাছ থেকে সালাম পাওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটা পাওয়া যায়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আবু হুরায়রার ঘটনা বলছিলাম না? আবু হুরায়রার ঘটনা জুমাতে বলেছিলাম, তার কি অবস্থা ছিল, শেষ জিন্দেগিতে তার কি অবস্থা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: حق المسلم على المسلم ست. একজন মুমিনের আরেকজন মুমিনের উপরে, একজন মুসলমানের আরেকজন মুসলমানের উপরে ছয়টা হক আছে। কয়টা হক? কথা বলেন, কয়টা হক? ছয়টা হক আপনার পালন করতে হবে। একজন মুমিন যদি আপনি হন, একজন মুসলমান যদি আপনি হন, তাহলে আপনার উপরে আরেকজন মুসলমান ছয়টা জিনিস পায়। এই ছয়টা জিনিস আপনার দিতে হবে তাকে। এখন তো ধন সম্পদ যদি দিয়ে দেওয়া লাগে, এটা আরেক বিপদের মধ্যে পড়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমার ধন সম্পদ দিয়ে দিতে হবে এরকম না, বরঞ্চ তুমি খাইতে পারবা এই চিন্তা করে থাকো। তোমার যে এই মাইজভান্ডারটা আছে, এটা ভরবে, এটার একটা ফিকির আছে। এই হাদিসের ভিতরে এই ছয়টা জিনিসের কথা বলছে। হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুসলমানের উপরে আরেকজন মুসলমানের কয়টা হক? কথা বলতে হবে, কয়টা হক? ছয়টা হক। 1 নাম্বার, এটার আগে সাহাবায়ে কেরাম, রাসূল এ কথা বলে বসে পড়লেন। বসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, قيل يا رسول الله، قيل وما هن يا رسول الله؟ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর নবী, একজন মুসলমানের, একজন মুমিনের আরেকজন মুসলমানের উপরে যে ছয়টা হকের কথা আপনি বললেন, ওই ছয়টা হক কি কি ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা লাকিয়াতাহু ফাসাল্লিম আলাইহি। এক নাম্বার হক হলো, যখন তুমি একজন মুমিনের সাথে, তোমার কোনো মুসলমান ভাইয়ের সাথে, কোন মুসলমানের সাথে যখন তোমার সাক্ষাৎ হবে, 1 নাম্বার বিষয় হলো তুমি তাকে কি করবা? সালাম দিবা। 1 নাম্বার বিষয় হলো সালাম দিতে হয়। 1 নাম্বার হক আমরা পেয়ে গেলাম। এই 1 নাম্বার হক নিয়ে আমাদের আলোচনা। এরপরে আরো পাঁচটা হক আছে, এগুলো বলে দিব? ছয়টা হকই বলে দিব? সময় তো গোলাবো না পরে, লম্বা সময়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, 1 নম্বর হক, কোন মুমিনের সাথে, কোন মুসলমানের সাথে, চাই ঘরে গিয়া তোমার আহলিয়ার সাথে, তোমার স্ত্রীর সাথে দেখা হোক, তোমার ছেলের সাথে দেখা হোক, কোন মুসলমান ভাইয়ের সাথে দেখা হোক, নিকটাত্মীয় যার সাথেই দেখা হবে, সে যদি মুসলমান হয়, মুমিন হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাসাল্লিম এক নম্বরের বিষয় হলো তুমি তাকে সালাম দিবা। সালামের আরেকটা বিষয় হাদিসের ভিতরে এরকম আছে, সালামটা তুমি এরকম ভাবে দিবা, যদি এরকম হয় যে বড় একটা গাছ, অনেক বড় বড় গাছ আছে না দেশে, বড় একটা গাছ পার হয়ে একটা মানুষকে তুমি এখানে সালাম দিলা, সালাম দেওয়ার পরে এই লোকটা আবার গাছের ওই সাইড দিয়ে ঘুরে ঘুরে তোমার সামনে এসে পড়লো, তাহলে রাসূল বলেন যে তুমি তাকে আবার সালাম দাও, আবার তুমি তাকে সালাম দাও। সালামের এত গুরুত্ব। আল্লাহ নবী বলেন, আফশুস সালাম বাইনাকুম, পরস্পরের ভিতরে সালামের প্রচার প্রসার ঘটাও। কেন? সালামের মাধ্যমে তুমি আরেকজনের জন্য দোয়া করতেছো। তুমি যদি তার জন্য দোয়া করো, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যে দোয়াটা করলা, আল্লাহ রাব্বুল আলামিন আগে তোমার জন্য ওই জিনিসটাকে পরিপূর্ণ করে দিবেন। একজনের জন্য আপনি দোয়া করলেন, আসসালামু আলাইকুম, আল্লাহ আপনার উপরে কি করুক, শান্তি বর্ষিত হোক। আল্লাহ তাআলা আগে আপনার উপরে শান্তি দিবেন, এরপরে যার জন্য দোয়া করলেন তাকে। এই জন্য এক নাম্বার বিষয়, যখন তুমি কারোর সাথে সাক্ষাৎ করবা, ফাসাল্লিম আলাইহি, তখন তুমি তাকে কি করবা? সালাম দিবা। দুই নাম্বার হক, একজন মুসলমানের আরেকজন মুসলমানের উপর হক। দুই নাম্বার হক হলো, ওয়া ইযা দাআকা ফাআজিবহু, সে যদি তোমাকে দাওয়াত দেয়, এই যে বললাম না মাইজভান্ডারের বিষয় আছে, সে যদি তোমাকে দাওয়াত দেয় তাহলে তার দাওয়াতে কি করতে হবে? সাড়া দিতে হবে। তার ডাকে তোমাকে সাড়া দিতে হবে। ইযা দাআকা ফাআজিবহু, তার ডাকে জবাব দিবা তুমি। কেন ডাকলো, কি প্রয়োজন, তুমি তার ডাকে সাড়া দিবা। খাওয়ার জন্য ডাকলে যায় খায় এটা পরিপূর্ণ করে দিয়ে আসবে। যদি অন্য কোনো কাজের জন্য ডাকে সেটা করে দিয়ে আসবে। সুযোগ যার যতটুকু সুযোগ হয় যেভাবে হয়। এরপরে তিন নাম্বার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বরে বলতেছেন, ওয়া ইযা ইস্তানসাহাকা ফানসিহ লাহু। এই যে এটার ভিতরে আমরা একটা সমস্যা, আমাদের অভ্যাস হলো কারো ব্যাপারে এরকম কোনো কিছু করা, সে যাতে আস্তে আস্তে বিপদে পড়ে, তাকে এমন কোনো পরামর্শ দেওয়া যে পরামর্শের কারণে সে যাতে উঠে দাঁড়াইতে না পারে। এটা হলো আমাদের চারিত্রিক অভ্যাস। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, তোমার কাছে যদি কেউ কিছু চায়, তোমার কাছে যদি কোনো নসিহত চায়, তোমার কাছে যদি কোনো ব্যক্তি এসে বলে, ভাই আমাকে একটা পরামর্শ দেন, আমি এই কাজটা কিভাবে করবো, কিভাবে করলে আমার জন্য ভালো হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি তোমার কাছে ভালো পরামর্শ চায় তাহলে তুমি তার জন্য ভালো পরামর্শ দিবা, এটা হলো তোমার হক। একজন মুসলমান তোমার কাছে এই হকটা পায়। কিন্তু আমরা কি করি? আমরা এটার পুরো উল্টা করি। এটা থেকে আমাদের বেঁচে থাকতে হবে।
তাহলে 3 নাম্বার জিনিস পাইলাম। 4 নাম্বার, 4 নাম্বার আমরা হাঁচি দেই না? আমরা তো হাঁচি দেই। হাঁচি দেওয়ার পরে আমরা আলহামদুলিল্লাহ বলি, এটা আমরা মোটামুটি সবাই পারি। হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলি। পরে হাঁচির পরে আলহামদুলিল্লাহর পরে যার একটা জবাব আছে, আপনি হাঁচি দিলেন, আপনি আলহামদুলিল্লাহ বললেন, বলার পরে যে আপনার এই আলহামদুলিল্লাহ শুনলো সে কি বলবে, এটা আমরা সবাই পারি না, বুঝলেন না? এটা আমরা সবাই পারি না। ইয়ারহামুকাল্লাহ এটা বলা, এটা আমরা সবাই জানি না। ইয়ারহামুকাল্লাহ বলার পরে যে হাসি দিল, সে যদি ইয়ারহামুকাল্লাহ বলে শুনে, তাহলে সে কি জবাব দিবে এটাও জানি না। ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, এটার ভিতরে তিনটা দোয়া আছে। হাঁচির, যে হাঁচি দিবে সে বলবে আলহামদুলিল্লাহ, যে আলহামদুলিল্লাহটা শুনলো সে বলবে ইয়ারহামুকাল্লাহ। এই ইয়ারহামুকাল্লাহ যদি যে হাঁচি দিছে সে যদি এটা শুনে, তাহলে সে কি বলবে? ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। 4 নাম্বার হক, ওয়া ইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাশাম্মিতহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি হাঁচি দেওয়ার পরে সে আলহামদুলিল্লাহ বলে, অনেকে আছে আমরা আলহামদুলিল্লাহ বলি না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করার পরে হাসি আসছে না, কি বলছে জানেন না? জানেন, বলেন কি বলছে? আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা কার? আল্লাহ। আলহামদুলিল্লাহ। খানা খাই, খানা খাওয়ার শুরুতে যদি বান্দা বিসমিল্লাহ বলে আর শেষে যদি আলহামদুলিল্লাহ বলে উঠতে পারে, তাহলে খানা সম্পূর্ণ হিসাব মাফ। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা শোনো, আমি তোমাদেরকে রিজিক দিয়েছি, এমন রিজিক তোমাদেরকে দিলাম, লাইন শাকারতুম, রিজিক পাওয়ার পরে যদি তুমি আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, লাআযীদান্নাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরো বাড়ায়া দিব। নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করি। তাহলে যে ব্যক্তি কি বলবে? আলহামদুলিল্লাহ বলল, হাঁচি দেওয়ার পরে সে যদি আলহামদুলিল্লাহ বলে, তাহলে তার হাঁচির জবাবে আপনার আমার কি বলতে হবে? ইয়ারহামুকাল্লাহ। কি বলতে হবে? ইয়ারহামুকাল্লাহ। মজলিসে একটা মাসালা শুনি আমরা, হ্যাঁ, মাসালাটা বলে দিই। আমরা হাঁচি দিই, হাঁচি দিয়া আলহামদুলিল্লাহ বলি। আলহামদুলিল্লাহ আমি বললাম, আপনারা সবাই শুনলেন, সবার জন্য ওয়াজিব হয়ে গেছে কি ইয়ারহামুকাল্লাহ বলা। এই জন্য আমি যখন হাঁচি দিব তখন হিসাব করে আলহামদুলিল্লাহটা বলবো যে আমি আলহামদুলিল্লাহ বললাম, বলার পরে যদি আরেকজনের কানে এই আওয়াজটা যায়, ওই ব্যক্তিটা ইয়ারহামুকাল্লাহ বলবে কিনা। তো যদি আমি আলহামদুলিল্লাহ বলে তার কানে পৌঁছাই দিলাম, সে ইয়ারহামুকাল্লাহ বললো না, গুনাহগার হয়ে গেল, তাকে আমি গুনার ভিতরে ফেলাই দিলাম। এই জন্য এই আমলগুলো কি করা, ওইভাবেই করা। যদি এরকম হয় সবাই আলহামদুলিল্লাহ জবাবে আলহামদুলিল্লাহ বলে ফেলবে, তাহলে আপনি ওখানে আলহামদুলিল্লাহ জোরে বলতে পারেন, নাহলে আপনি আসতেই বলেন যাতে অন্য ভাই কিনা হয় গুনাহগার না। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এটা হলো মাসালা। তাহলে 4 নম্বরে আমরা পেলাম কি, যখন কোনো ব্যক্তি হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলবে, তার জবাবে আপনি আমি কি বলবো? ইয়ারহামুকাল্লাহ। আপনি ইয়ারহামুকাল্লাহ যখন বলবেন, এটা একটু আস্তে বলবেন। ওই বেটার আবার শোনাই দিয়া তার আরেক বিপদে ফেলেন। 3 নম্বর দোয়া তো জানি না, আমি শিখছি না 3 নম্বর দোয়া, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহ বালাকুম। এই জন্য আপনি যদি মনে করেন সে যেহেতু আমার উপর একটা জিনিস ওয়াজিব করে দিয়েছে, আমি তার উপরে আরেকটা ওয়াজিব করে চাপাই দিলাম, আরো বিপদে ফেলাই দিলাম। এই বিপদে ফেলানোর চিন্তা বাদ দিয়ে বিপদ থেকে কিভাবে উদ্ধার করা যায় এটার চিন্তা আমাদের থাকতে হবে। 4 নাম্বার সুরত যেটা আমরা পাইলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমাদের কি হক হলো একজন মুসলমানের আরেকজন মুসলমানের উপরে। 4 নাম্বার হক হলো কোন ব্যক্তি যদি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে, তাহলে তার জবাবে আলহামদুলিল্লাহ বলবো। 5 নাম্বার, ওয়া ইযা মারিদা ফাউদুহু, ওয়া ইযা মারিদা ফাউদুহু। আর আমাদের বিষয় হলো পুরো উল্টা। যদি কোনো ব্যক্তি অসুস্থ হয়, মনে মনে দোয়া করি আল্লাহ শেষ করো। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইযা মারিদা ফাউদুহু, তোমার কোন মুসলমান ভাই যখন অসুস্থ হয়ে যায়, আমি আল্লাহ নবী তোমাদেরকে বলে গেলাম, ওই ব্যক্তির হক হলো তুমি গিয়ে তাকে দেখাশোনা করবা, তার সেবা শুশ্রূষা করবা, তার খোঁজ খবর নিবা, এটা হলো তোমার উপরে দায়িত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার পড়শি যদি বিধর্মীয় হয়, সে যদি অসুস্থ হয়ে পড়ে থাকে, তাহলে তুমি তার খোঁজ খবর নাও। আর সেই জায়গায় আমি একজন মুমিন, আমার মুসলমান ভাই, এই যে বিল্ডিং এর ভিতরে সমস্যাগুলো বেশি। আগে যে গ্রামের মানুষ ছিলেন, সবাই গ্রামে থাকতেন, সবার খোঁজ খবর পাওয়া যেত, একই বিল্ডিং এ থাকে, একই বিল্ডিং এ থাকতেছে, এক ইউনিটে, একই ফ্লোরে, এক ইউনিটে মানুষ মারা যেতেছে, আরেক ইউনিটে হিন্দি তালের গান চলতেছে ইচ্ছা মতো।
এই যে কাজগুলো আমাদের হয়, অথচ আল্লাহর নবী বলেন কি, ওয়াইযা মারিদা ফাউদুহু, যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়ে যায়, কোনো মুমিন যখন অসুস্থ হয়ে যায়, তখন তাকে দেখাশোনা করা, তার খোঁজ খবর নেওয়া, এটা হলো তোমার হক, এটা হলো তোমার দায়িত্ব, সে এটা তোমার কাছে পায়। তুমি যদি এটা দেখাশোনা না করো, তাহলে তুমি কি করলা? বান্দার হক নষ্ট করলা, এটার জন্য গুনাহগার হবে। এরপরে 6 নম্বরে যেটা বলছে, এটার জন্য আমরা দোয়া করি আর কি। وَإِذَا مَاتَ فَأَتْبَعَهُ، وَإِذَا مَاتَ فَأَتْبَعَهُ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমার কোন মুসলমান ভাই যদি, তোমার কোন আত্মীয় যদি মারা যায়, কেউ যদি মারা যায়, তাহলে তুমি কি করবা? তার জানাজায় শরীক হবা, জানাজা পড়ে সেখান থেকে তাকে নিয়ে কবরস্থান পর্যন্ত যাবা, সেখানে গিয়ে তাকে দাফন সম্পন্ন করে শেষ করে এরপরে সেখান থেকে আসবে। এটা হলো তোমার দায়িত্ব। তুমি যদি কবরস্থান পর্যন্ত নাও যাও, কমস কম তার জানাজায় তো তুমি শরীক হতে পারো, তার জন্য দোয়া তো তুমি করতে পারো। কিন্তু আমাদের বিষয় হলো পুরা উল্টা। তাহলে আমরা এই হাদিসের ভিতরে কয়টা জিনিস পাইলাম? ছয়টা জিনিস পাইলাম। এই ছয়টা জিনিস হলো আমাদের দায়িত্ব। একজন মুসলমানের আর একজন মুসলমানের উপরে ছয়টা হক রয়েছে। সংক্ষেপে বলে দিতেছি। 1 নম্বর হক হলো, যদি কি করে দেখা হয় তাহলে তুমি তাকে সালাম দিবা। 2 নম্বর, তোমাকে যদি দাওয়াত দেয়, তোমাকে ডাকে, তাহলে তার দাওয়াতে তুমি কি করবা? সাড়া দিবা। 3 নম্বর, সে যদি তোমার কাছে কোনো পরামর্শ চায় তাহলে তুমি তাকে ভালো পরামর্শ দিবা। 4 নম্বর, সে যদি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে, তার জবাবে ইয়ারহামুকাল্লাহ, এটা তুমি বলবা। 5 নম্বর, তোমার কোনো মুমিন ভাই যদি, মুসলমান ভাই যদি অসুস্থ হয়ে যায়, তাহলে তুমি তাকে কি করতে যাবা? দেখতে যাবা, তাকে দেখাশোনা করবা। 6 নম্বর, কোন মুসলমান ভাই যদি মারা যায়, তার জানাজায় শরীক হয়ে তাকে কবর পর্যন্ত নিয়ে দাফন করে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে আসবা। এটা হলো তোমার দায়িত্ব, ছয়টা দায়িত্ব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরেও এই ব্যাপারে সূরা নিসার 86 নম্বর আয়াত, 5 নম্বর পারায় দেখবেন, 10 নম্বর পৃষ্ঠার ভিতরে আছে। وَإِذَا حُيِّيتُم بِتَحِيَّةٍ فَحَيُّوا بِأَحْسَنَ مِنْهَا أَوْ رُدُّوهَا। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আপনাকে আমাকে নির্দেশ করতেছেন, ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন, কোন ব্যক্তি যদি তোমাকে উত্তমভাবে সালাম দেয়, ফাতাহাইয়ু বিআহসানা মিনহা, ফাহাইয়ু বিআহসানা মিনহা। সে যদি তোমাকে বলে আসসালামু আলাইকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাহাইয়ু বিআহসানা মিনহা। সে যদি আসসালামু আলাইকুম পর্যন্ত বলে, তুমি তার জবাবে ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ এই পর্যন্ত তুমি তাকে বলো। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আও রুদ্দুহা, অথবা সে যতটুকু বলছে ওই পরিমাণই তুমি তাকে কি করো, ফেরত দাও। সে যদি আসসালামু আলাইকুম বলে, তুমি তাকে বেশি না দিলা, ওয়া আলাইকুম আসসালাম এটুক বলো। সে যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তুমি তাকে বলো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, এই পর্যন্ত তুমি তাকে বলো। সে শুধু আসসালামু আলাইকুম বললে আল্লাহ রাব্বুল আলামিন বলে তার চেয়ে উত্তম ভাবে সে তোমার জন্য দোয়া করলো, তুমি তাকে ওয়া রাহমাতুল্লাহ, আমার উপরে তো শান্তির কথা বললেন, আপনার জন্য আমি শান্তি না শুধু আল্লাহর রহমতের ব্যাপারেও দোয়া করতেছি, আল্লাহ শান্তিও দেখ, আল্লাহ রহমত দিয়েও ভরপুর করে দেখ। এটা হলো দায়িত্ব। এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার ভিতরে আপনাকে আমাকে আদেশ করেছে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। আল্লাহ বলেন, তুমি যে সালামের জবাবটা কিভাবে দিলা, সে তোমাকে কিভাবে সালাম দিল, জবাবে তুমি কি বললা? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা কানা আলা কুল্লি শাইইন হাসিবা। প্রত্যেকটা জিনিসের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সাজায় গুছায় রাখেন। হিসাব করতে আল্লাহ তাআলা কোনো দিক দিয়ে কমতি করেন না। আল্লাহ রাব্বুল আলামিন সব জিনিসের হিসাব রাখেন। এই জন্য আমরা কি করব? সালামের ব্যাপারে খুব সচেতন হব। সামনে আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, আরো বিশাল আলোচনা আছে। পুরা সমাজের ভিতরে আদর্শ সমাজের জন্য সালামের ভূমিকা কি, সালামের গুরুত্ব কতটুকু, এ সম্পর্কে যে কয়দিন চলে ইনশাআল্লাহ। রাজি আছেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।